পতিতাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা বলুন তো দেখি, এইরকম নোংরা, এইরকম লজ্জাজনক কথা যারা বলে, এরা কি আসলেই নারীদের অধিকার চায়, নাকি তাদের অন্য কোনো মতলব রয়েছে? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশবাসী, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা ১২টি সংস্কার কমিশনের অন্যতম একটি হলো সংস্কার কমিশন হলো নারী সংস্কার কমিশন। এই নারী সংস্কার কমিশন যে সকল বিষয়ে সংস্কারের জন্য মতামত পেশ করেছেন, তার মধ্যে অধিকাংশ বিষয়গুলি কোরআন ও সুন্নাহ বিরোধী, এদেশের মানুষের জীবন বিচিত্র বিরোধী। এমনই একটি সংস্কার কমিশনকে এদেশের মানুষ ঘৃণা ভরে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ প্রত্যাখ্যান করেছে। আমার ভাইয়েরা, এই নারী সংস্কার কমিশন তারা মূলত কি কি বিষয়ে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য পেশ করেছে, এর মধ্যে অন্যতম একটি বিষয় হল তারা তাদের এই দাবির মধ্যে তারা দাবি তুলেছে নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি। সম্মানিত দেশবাসী, দেখুন, নারীদেরকে ইসলাম তার প্রাপ্তি পূর্ণাঙ্গ অধিকার ইসলাম তাকে দিয়েছে, যে অধিকার পৃথিবীর অন্য কোনো ধর্ম অবলম্বী অন্য কোনো ধর্ম নারীদেরকে দেয়নি। ইসলাম নারীদেরকে সর্বোচ্চ সম্মান, সর্বোচ্চ ইজ্জত এবং সর্বোচ্চ দান করেছে ইসলাম নারীদেরকে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন সূরাতুন নিসার ১১তম আয়াতে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, দুই মেয়ের জন্য রয়েছে একজন পুরুষের সমান সম্পত্তি। পিতার ত্যায্য সম্পত্তি থেকে দুইটি মেয়ে যেই পরিমাণে পাবে, একজন ছেলে সেই পরিমাণে সম্পত্তি পাবে। আমার ভাইয়েরা, যদি আমরা স্বাভাবিক দৃষ্টিতে দেখি তাহলে তো মনে হয় কেমন যেন ইসলাম নারীদেরকে কম দিয়েছে। এই কথাটুকু বোঝার জন্য আমাদেরকে এর আগে আরও কিছু বিষয় আমাদেরকে বুঝতে হবে। তার মধ্যে একটা হলো, দেখুন, নারীদেরকে শুধু ইসলাম পিতার ত্যায্য সম্পত্তি থেকেই দেয় নাই, বরং নারীদেরকে ইসলাম দিয়েছে অন্তত চারটি খাতে নারীদেরকে ইসলাম সম্পত্তি প্রদান করেছে। এর মধ্যে একটি হলো তার পিতার ত্যায্য সম্পত্তির থেকে নারী দুই বোন এক ভাই যেই পরিমাণে পাবে সেই পরিমাণে সম্পত্তি পায়। একজন নারী তার স্বামীর সম্পত্তির থেকে অংশীদার হয়, একজন নারী তার সন্তানের সম্পত্তি থেকে অংশীদার হয়। আমার ভাইয়েরা, একটা কথা আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। একজন মহিলার এই যতটুকু ইসলাম তাকে দিয়েছে এতটুকুর প্রয়োজন তার আছে কিনা। দেখুন, একজন মহিলার তার খরচের কোনো খাত নাই। প্রক্ষান্তরে একজন পুরুষ সে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার পিতার আর তার খোরপোশ বহন করা, তার খরচ বহন করা পিতার দায়িত্বে থাকে না, বরং ছেলেরটা নিজেরটা নিজেই বহন করা এটা সন্তানের দায়িত্ব, ইসলামী ল শরিয়া এটা বলে। প্রক্ষান্তরে একটা মেয়ের ব্যাপারে ইসলামী শরীয়তের বক্তব্য কি? একজন মেয়ে যতদিন পর্যন্ত তাকে তার পিতা অন্য কোনো পুরুষের হাতে ন্যস্ত করে দেয়, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেয়, তার আগ পর্যন্ত এই মেয়েটার সম্পূর্ণ খরপোশ, সম্পূর্ণ খরচ বহন করা তার পিতার উপরে ফরজ দায়িত্ব। যদি পিতা না থাকে তাহলে পরিবারের অভিভাবক হিসাবে বড় ভাইয়ের দায়িত্ব, বড় ভাই না থাকলে চাচা বা অন্য অন্য যারা আছে তাদের উপরে এই দায়িত্বটা বর্তায়। দুই নম্বরে, একজন মহিলা সে স্বামীর ঘরে যাওয়ার পরে তার সমস্ত খোরপোশ বহন করা এটা তার স্বামীর উপরে দায়িত্ব হিসাবে বর্তায়। আমার ভাইয়েরা, তাহলে আমরা দেখতে পেলাম একজন মহিলার খরচের কোনো খাত নাই আর একজন পুরুষের খরচের খাতের অভাব নাই। একটা দৃষ্টান্ত দিলে আপনাদের কাছে বিষয়টি স্পষ্ট হবে। ধরুন একজন মানুষ মাসে 10,000 টাকা ইনকাম করে, তার প্রতি মাসে খরচ হয় 5,000 টাকা, মাস শেষে তার 5,000 টাকা ব্যালেন্স থাকে। আরেকজন লোক প্রতি মাসে ইনকাম করে 20,000 টাকা, তার খরচও 20,000 টাকা। তাহলে বলুন তো দেখি যে এই দুইজনের মাঝে আসলে কার কাছে বেশি আছে? দেখা গেল 10,000 টাকা ইনকাম করেও ওই লোকের কাছে প্রতি মাসে 5,000 টাকা তার অতিরিক্ত থাকতেছে, প্রক্ষান্তরে 20,000 টাকা ইনকাম করার পরেও তার কাছে এক পয়সাও থাকতেছে না। এটা হলো নারী ও পুরুষের মাঝে যে মৌলিক পার্থক্যটা এটা রয়েছে। আমার ভাইয়েরা, এর চেয়েও বড় কথা হলো আল্লাহ রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল পৃথিবীতে নারী এবং পুরুষ হিসাবে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমাদেরকে আল্লাহ তাআলা নারী এবং পুরুষ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষের জন্য, একজন নারীর জন্য, একজন মায়ের জন্য কোনটা কল্যাণকর, কোনটা তার জন্য জরুরি, এটা স্রষ্টা ছাড়া, আল্লাহ ছাড়া আর কেউ এটা ভালো জানে না। এজন্য যারা নারী অধিকারের নামে নারীদেরকে মাঠে নামাতে চায়, নারীদেরকে ভোগ্যপণ্য বানাতে চায়, আসলে বোঝা যায় এদের অবস্থাটা হলো মায়ের চেয়ে মাসির দরদ বেশি। দেখুন, এই নারী সংস্কার কমিশনের ভিতরে তারা অনেকগুলি দাবির ভিতরে একটা দাবি তুলেছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার। এটি সম্পূর্ণ একটি নাস্তিক্য মতবাদ, এটি সম্পূর্ণ একটি কোরআন বিরোধী মতবাদ। আল্লাহ তাআলা বলছেন, আলা আলাহুল হুকমু ওয়াল আমরু, যে হুকুম আল্লাহর, আদেশও আল্লাহর, লিল্লাহিল হুকম, সমস্ত লিল্লাহিল মুলক, সমস্ত রাজত্ব একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর। এই জন্য তারা আজকে নতুন দাবি তুলেছে যে পতিতাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে, শ্রমিকের মর্যাদা দিতে হবে। আচ্ছা বলুন তো দেখি, এইরকম নোংরা, এইরকম লজ্জাজনক কথা যারা বলে, এরা কি আসলেই নারীদের অধিকার চায়, নাকি তাদের অন্য কোনো মতলব রয়েছে? দেখুন, কোরআনে জিনা ব্যভিচারকে সরাসরি আল্লাহ তাআলা হারাম করেছেন, এমনকি জিনা ব্যভিচারের নিকটবর্তী হওয়াকেও আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, তোমরা জিনার নিকটবর্তী হয়ো না।